বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই খারাপ হচ্ছে, কিন্তু দীর্ঘ টালবাহানার পর অবশেষে ভারতে ঢুকল বাংলাদেশের ইলিশ। আর সেই ইলিশ বারাসাতের বাজারে ঢুকতেই ক্রেতাদের উপচে পড়া ভিড় ইলিশের দোকানে। কেজি প্রতি আঠেরোশো থেকে উনিশশো টাকায় বিকোচ্ছে বাজারে বাংলাদেশি ইলিশ।
মাছ নিলেন?
হ্যাঁ, ইলিশ মাছ নিয়েছি।
কি মাছ নিলেন? কি দাম?
ওই সতেরোশো আঠারোশো টাকার মধ্যে পড়ছে।
হ্যাঁ,
সতেরোশো টাকা, আঠারোশো টাকা।
কোথাকার ইলিশ নিলেন? ইন্ডিয়ান নাকি না বাংলা?
না, বাংলা।
বাংলার ইলিশ।
হুম,
এই যে বাংলা ইলিশ ঢুকেছে, কতটা আনন্দিত?
খুব ভালো হচ্ছে বাংলা ইলিশ, আনন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়, প্রথম নিলাম আজকে, দেখি আবার আসবো।
কত করে নিলেন? কত করে দাম নিল?
তো উনিশশো টাকা নিয়েছে। উনিশশো টাকা আছে, বাইশশো টাকা আছে, সব রকমই আছে। আমি উনিশশো টাকা নিয়েছি, এক কেজি মতো।
কতটা ওজন হয়েছে ইলিশটা?